আমরা যেটা চাই ঈশ্বর আমাদের সেটা সাথে সাথে দেয় না। কেন জানেন? কারণ ঈশ্বর পাপের সাজাও তখনই দেয় না যখন আমরা পাপ কর্ম করি। মেনে নেওয়া ভালো, মানিয়ে নেওয়াও ভালো, তবে নিজেকে বিলিয়ে দেওয়া ভালো নয়। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। জীবন থাকলে সমস্যাও থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। খুব মিস করি তাকে যে কোনো গুরুত্ব দেয় না আমাকে। খুব মনে পড়ে তাকে যে সব সময় এড়িয়ে চলে আমাকে। খুব ভালোবাসি তাকে যে বুঝেও বোঝে না আমাকে। ধৈর্যশীলরা সব জায়গাতে জিতে যায়, সেটা ইহকাল হোক বা পরকাল, দুই জায়গাতেই। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময়ে তাদের দরকার কি? পৃথিবীর সবচাইতে অদ্ভুত প্রাণী হয়তো আমরা। নাটক দেখে কান্না করি আর বাস্তবতা দেখে হাসি। প্রকৃত ভালোবাসা তো সেটাই যে ভালোবাসায় ঝগড়ার পরেও কেউ কাউকে বেশিক্ষণ কথা না বলে থাকতে পারে না। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভেতরটা ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সেই মানুষটাও অনেক বেশি মজবুত হয়। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। মনের দিক থেকে আমি খুব ভালো, কিন্তু আমার মুখের ভাষা নির্ভর করছে আপনার ব্যবহারের ওপর। আজকাল কারো সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে। যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথে বেশি রাগ হয়। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া প্রয়োজন আছে এই জীবনে। পৃথিবীতে যত রকমের কথা আছে তার মধ্যে সবচেয়ে মিষ্টি থাকে মতলবের কথায়। বইকে ভালোবাসা মানুষগুলো বৃদ্ধ বয়সেও একা থাকে না, কারণ পরিজনরা ছেড়ে গেলেও বই তাদের ছেড়ে যায় না। কাউকে দুর্বল ভাবা ঠিক নয়, জল দিয়েও কিন্তু লোহা কাটে। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। জগৎ চলে এভাবেই, যা কিছু ভালো তা অর্জন করা কঠিন, খারাপ তো সহজেই পাওয়া যায়। যে সময়টা চলে গেছে সেটা নিয়ে ভেবো না, আর যে সময়টা বেঁচে আছে সেটা বরবাদ করো না। মেয়েরা তাকেই তার শরীর ছুঁতে দেয় যে তার খারাপ সময়ে তাকে ছেড়ে যায়নি, যে তাকে শুধু মন দেখে ভালোবাসে, চেহারা দেখে নয়। তবে এটাও সত্যি যে এরকমটা সর্বদা ঘটে তাও কিন্তু নয়। সমাজে বর্তমান বিপরীত ঘটনাও দেখতে পাওয়া যায়। হতাশা নয়, জীবনকে ভালোবাসো। জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে।